ভাবুন তো একবার, আপনার আশেপাশেই কেউ রয়েছে যে দিনের আলোতে সাধারণ মানুষ, কিন্তু রাত নামলেই সে ডুবে যায় অন্ধকার এক জগতের গভীরে, যেখানে সে ডাকছে না কোনো মানুষকে না, সে ডাকছে নিজে শয়তানকে। এমন একটি দেশ আছে এই পৃথিবীতে যেখানে আজও হাজার হাজার মানুষ সরাসরি শয়তানের সাহায্য নিয়ে কালো জাদু করে, যেখানে সরকারের নিষেধাজ্ঞাও থামাতে পারেনি এই অশুভ চর্চা। আজ আমরা আপনাকে নিয়ে যেতে চলেছি সেই দেশের এক গোপন জগতে, যেখানে নরবলি হয়, যেখানে মানুষের আত্মা বন্দি থাকে বোতলের ভিতর, আর যেখানে কালো জাদুর উৎস হচ্ছে শয়তান নিজে। এই দেশটি হচ্ছে Africa র এক কোনায়, নামের সঙ্গে জড়িয়ে আছে রহস্য, রক্ত ও রীতিমতো রোমাঞ্চ। হ্যাঁ, আমরা কথা বলছি বেনিন দেশের। ছোট্ট এই দেশটি Africa র পশ্চিম প্রান্তে অবস্থিত, কিন্তু আকারে ছোট হলেও এ দেশকে বলা হয় বিশ্বের ভুডু রাজধানী। এখানে ভুডু শুধু এক ধরনের লোকবিশ্বাস না, এটা একটা ধর্ম। আর এই ধর্মের ভেতরে লুকিয়ে আছে এমন সব কৌশল যা আপনার চোখের সামনে বাস্তব মিরাকলের মতো মনে হবে, কিন্তু আসলে তারা ব্যবহার করে অন্ধকার শক্তি। এবং এই অন্ধকার শক্তির পেছনে আছে শয়তানি আত্মাদের সমর্থন, তাদের বলি, আর এমনকি মানুষের আত্মার সাথে চুক্তি। ভুডু ধর্মে শুরু হয়েছিল হাজার বছর আগে পশ্চিম Africa র এই অঞ্চলে, কিন্তু সময়ের সাথে সাথে এই ভুডু ধর্মের মধ্যে ঢুকে পড়ে এক ভয়ঙ্কর ধারা, যেটি হলো কালো ভুডু বা black magic. এখানে আত্মাকে ব্যবহার করা হয় প্রতিশোধ, হত্যাকাণ্ড, ব্যবসায়িক সাফল্য, এমনকি ভালোবাসার মানুষকে কাবু করতেও। এবং এই black magic করতে গিয়ে তারা যাকে ডাকে তার নাম লুসিফার, অর্থাৎ খোদ শয়তান। এখন প্রশ্ন হলো, কিভাবে চলে এই অশুভ চর্চা? প্রথমেই বলা দরকার, ভুডু প্র্যাকটিশনারদের বলা হয় বোকরস। এরা এমন জাদুকর যারা ভালো ও মন্দ দুই দিকেই কাজ করতে পারে। কিন্তু কিছু বোকর আছে যারা শুধুই কালো জাদুর সাথে কাজ করে। তাদের পদ্ধতি খুব গোপনীয়। সাধারণ রাতে জঙ্গলের মধ্যে নির্জন ঝোপে তারা মাটি খুঁড়ে বসায় বেদি। সেখানে থাকে একাধিক প্রাণীর রক্ত, কাঠের পুতুল, আগুনে পোড়ানো পাতা আর কিছু নির্দিষ্ট পূজার মন্ত্র। এরপর শুরু হয় মূল কাজ, শয়তানকে আহ্বান।
বিশ্বাস করা হয় শয়তান তখনই সাহায্য করে যখন কেউ নিজের আত্মা বিক্রি করে দেয়। অনেক সময় তারা করে এক ভয়ঙ্কর কাজ, নরবলি। বেনিনের দক্ষিণাঞ্চলে একটি গ্রামে দুই হাজার আঠারো সালে ঘটে গিয়েছিল এক মর্মান্তিক ঘটনা। চোদ্দ বছরের এক মেয়ে রোজিনা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। পরিবার পুলিশের কাছে যায়, খোঁজাখুঁজি শুরু হয়। তিন দিন পর গ্রামের এক ওঝার কুঁড়েঘর থেকে পাওয়া যায় এক গর্ত খোঁড়া মাটি, আর সেই মাটির নিচে কেবল পাওয়া যায় একটি মেয়ের হাত ও চুলের অংশ। পরবর্তীতে তদন্ত উঠে আসে এক ব্যবসায়ী, যিনি নিজের ব্যবসায় সফলতা চাইছিলেন, তিনি একটি বড় পুকুরের সাহায্যে শয়তানের চুক্তি করেন। তাকে বলা হয়েছিল, মানব বলি দিলে তুমি যা চাও তা পাবে। আর সেই বলির জন্যই রোজিনা বলি হয়েছিল। কিন্তু একদিন রাতে এক বুকুরের মৃতদেহ পাওয়া যায় নদীর ধারে। আশ্চর্যের বিষয় হলো, তার চোখ, জিভ ও হৃৎপিণ্ড নিখোঁজ। প্রথাগতভাবে এমন অঙ্গ প্রত্যন্তই লাগে কালো জাদুর উচ্চতর চর্চার জন্য। এসব ঘটনাগুলো শুধু গল্প নয়, এরা বাস্তব, নথিভুক্ত এবং স্থানীয়দের মুখে মুখে প্রচলিত কিংবদন্তি নয়, সত্য। প্রত্যেকটি ঘটনা বলছে একটাই কথা, এই জাদু খেলনা নয়। যারা এর সাথে জড়ায় তাদের হয় বলি হতে হয়, নয়তো নিজেই শয়তানের দাসে পরিণত হয়। আজ আমরা এক অদ্ভুত রহস্য মোড়ার জগতের ভিতর ঢুকে পড়েছিলাম, যেখানে মানুষ তার ইচ্ছা পূরণের জন্য নিজের আত্মাকে বিক্রি করে দিতে রাজি, যেখানে সফলতার জন্য দরকার হয় মানুষের রক্ত, যেখানে অন্ধকারকে আলোর চেয়ে বেশি বিশ্বাস করা হয়। এই পৃথিবীটা যতই আধুনিক হোক, এখন কিছু জায়গায় মানুষের মন ঘোরে প্রাচীনতম ভয় আর লোভের কাছে। আফ্রিকার বেনিন কিংবা হাইতির মতো দেশগুলোর ছোট ছোট গ্রামের ভেতর এখনো রাত হলে ওঠে চিতার ডাক, শোনা যায় অদৃশ্য কারো পায়ের শব্দ, আর সে শব্দে মিশে থাকে একটি ডাক, লুসিফার। শেষ কথা একটাই, অন্ধকার যত গভীরই হোক, আলো সবসময় তার পথ খুঁজে নেয়। তবে শয়তানের ছায়ায় যারা হাঁটে তারা হয়তো কখনো ফিরে আসতে পারে না। আপনি কি সত্যি বিশ্বাস করেন পৃথিবীর কিছু মানুষ শয়তানের সাথে চুক্তি করেছে? কমেন্টে জানান।